অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংরেজি বই থেকে দশম experience Success is Counted Sweetest থেকে ten point two point two activity বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। শুরু সুপ্রিয় শিক্ষার্থী, কবিতাটি হলো The Road Not Taken, আর এটি লিখেছেন হচ্ছে বাই রবার্ট ফ্রস্ট। কবিতাটি পড়ার আগে কবিতাটি সম্পর্কে আসলে কি বলা হয়েছে, অর্থাৎ কবিতাটির সারাংশ কি, সেটি আমরা বাংলা একটু পড়ে নিই, তাহলে কবিতাটি বুঝতে আমাদের জন্য সুবিধা হবে। কবিতার শুরুতে বলা হয়েছে, একজন ব্যক্তি বনের মধ্যে দাঁড়িয়ে আছেন, তার সামনে দুটা রাস্তা, অর্থাৎ তিনি দুই রাস্তার মিলন স্থানে দাঁড়িয়ে আছেন। তিনি ঠিক কোন রাস্তা দিয়ে যাবেন সেটা চিন্তা করছেন। একটা রাস্তার দিকে যতদূর চোখ যায় দেখার চেষ্টা করলেন, দুটো রাস্তায় তার কাছে একই মনে হলো এবং তিনি একটি রাস্তা ধরে হাঁটা শুরু করেন। কিছুদূর গিয়ে তার মনে হলো তিনি হয়তো ভুল রাস্তা নির্বাচন করেছেন এবং এই রাস্তা নির্বাচনের জন্য তার জীবনে অনেক পরিবর্তন এসেছে। ভবিষ্যতে তিনি ওই রাস্তা দিয়ে হাঁটবেন বলে সিদ্ধান্ত নেন। এই কবিতাটি মূলত আমাদের জীবনে বিভিন্ন অপশনকে সিম্বলাইজ করে। আমরা যে সিদ্ধান্তগুলো নেই সেগুলো আমাদের জীবনকে প্রভাবিত করে। সুপ্রিয় শিক্ষার্থী, এই পুরো কবিতাটির মূল ভাব বা সামারিটা হচ্ছে বাংলায় বলা হলো। এখন আমরা বাংলা অনুবাদ সহকারে কবিতাটি পড়তে যাচ্ছি। এখানে কবিতাটি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আসলে দুটি রাস্তা দেখানো হয়েছে, এই দুটি রাস্তা। তো এই দুটি রাস্তার মধ্যে এখানে দাঁড়িয়ে আসলে কোন দিকে যাবে, কারণ দুটি রাস্তা একই রকম মনে হচ্ছে। আসলে মানব জীবনে আমরা যে সিদ্ধান্ত নিয়ে থাকি, অনেক ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে আমরা দোটানায় থাকি যে আমাদের জন্য কোন কোনটি সঠিক হবে, এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারি না। আসলে পুরো কবিতাটা এই বিষয়টি সম্পর্কেই। তো আমরা এখন বাংলা অনুবাদ সহকারে কবিতাটি পড়তে যাচ্ছি। রোড not taken কবিতাটি লিখেছেন by Robert Frost. The Road Not Taken, এটা বাংলা অর্থ হচ্ছে যে পথে যাওয়া হয়নি। Two roads diverged in a yellow wood, হলদে বনের ভিতর দুটো পথ দুই দিকে বিচ্ছিন্ন। ডাইভার্সড মানে হচ্ছে বিচ্ছিন্ন। And sorry I could not travel both, আর আমি নিরুপায় একই সাথে দুটো পথ দেখার।
And he one traveller long I stood, and I looked down on as far as I could. অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মনে হলো আমি একা এক পথিক। যত দূর চোখ যায় নিচে তাকিয়ে থাকলাম। To whom it bent in the undergrowth, ঢাল বেয়ে যাওয়া একটি পথ শেষ হওয়া অবধি। Then took the other as just as fair, তারপর অন্য পথটিকে পরিপাটি মনে করে বেছে নিলাম। And having perhaps the better claim, হতে পারে এই পথটি আগেরটি থেকে খানিক বেশিই দাবি রাখে। Because it was grassy and wanted wear, কারণ এটি ঘাসে ঢাকা ছিল এবং পরতে চেয়েছিল নিজ পোশাক। Though for that the passing there had worn them really about the same, যদিও ওখানে মানুষের আসা যাওয়া ছিল, সত্যি সত্যিই তাদের পোশাক পরিয়ে দিয়েছিল একইভাবে। And both that morning equally lay in leaves no step had broken black. দুটো সকালই তখন একইভাবে শুয়েছিল, পাতাগুলো কোনো কালো পদক্ষেপ পিষ্ট করে যায়নি। Oh, I kept the first for another day. হায়, আগের পথটিকে আমি রেখে এসেছিলাম আরেক দিনের জন্য। Yet knowing how way leads on to way, I doubted if I should ever come back. তখনও জানতাম না পথ হাঁটার পথ, আর সংশয় ছিল কোনো একদিন ফিরে আসার।
I shall be telling this with a sigh, আমি বলে যাব লজ্জাবনত হয়ে। Somewhere ages and ages hence, বয়সের কোনো বয়সে, ওই বয়সে, two roads diverged in a wood and I, বনের ভিতর দুটো পথ বিচ্ছিন্ন ছিল আর আমি, I took the one less travelled by, আর আমি বেছে নিয়েছিলাম কম আসা যাওয়ার পথটিকে। And that has made all the difference, যা সৃষ্টি করেছিল ভিন্ন কিছু। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কবিতা শেষে বুঝতে পারলাম এখানে দুটি পথের মধ্যে যে পথটি পায়ে হেঁটে যাওয়া যায় গন্তব্যে, সেই পথটি কিন্তু কবি বেছে নিয়েছিলেন। তো জীবনে এরকম কিছু সমস্যা এলে যখন সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, যে সিদ্ধান্তটি খুব সহজে সমাধান দিতে পারবে, আসলে সেই সিদ্ধান্তটি গ্রহণ করা উচিত। কবি এখানে হেঁটে যাওয়ার পথটি কিন্তু বেছে নিয়েছেন। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা কবিতাটি সম্পূর্ণ বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।